হ্যালো বন্ধুরা, বন্ধুরা কাল থেকে খুব অস্বাভাবিক কিছু ঘটছে আমার জীবনে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে এসেছি। তার সঙ্গে বরবেচনিকে নিয়ে তো থাকবেই। তোমাদেরকে বলে দিই, তোমরা একটা মুভি হয়েছিল বেশ অনেকগুলো বছর আগে, শাহরুখ খান রানী মুখার্জি, নিশ্চয়ই দেখেছিলে তোমরা, পাহেলি। তো সেই মুভিটাতে শাহরুখ খানের রোলটা তো তোমরা দেখেছো। তো আমার সাথে ওরকম কিছু ঘটেছে কালকে, কোনো একটা মানে body out of body soul, তো সে জোর করছে তার সঙ্গে এক্সট্রা ম্যারিটাল করার জন্য, বুঝতে পেরেছো? তো ভাবছি আজকে থেকে তার সঙ্গে আমি লিভিং রিলেশানে থাকবো, ভূতু ভূতু ভূতুর সঙ্গে লিভিং রিলেশানে থাকবো ভাবছি, কারণ এত জোর করছে বেচারা, এত কষ্ট পাচ্ছে। কিন্তু সেটা কে, মেল না ফিমেল না কোন জেন্ডার আমি ভাই জানি না, বাট একটা আত্মা, তো সেটাই আমি তোমাদেরকে বললাম আর কি। যাই হোক, তোমরা ওভারঅল বরবেচনির ভিডিওস দেখে এসেছো, তো সেটা নিয়েই আজকে আমার এই কন্টেন্ট। চলো ভিডিও শুরু করবো, তার আগে একটুখানি ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভীষণ দুঃখ হচ্ছে আমার বরটার কি হইব, বুঝতে পারছো? কারণ আমি তো আবার আজকের দিয়ে ভাবতেছি ভূতুর সঙ্গে সংসার করুন, ভূতুর সঙ্গে ভাবতেছি আমার বরটার কি হইব। আচ্ছা, ভূতুর সঙ্গে সংসার করলে কি ভূতু গাছে গাছে দিয়ে ঘোরে? মানে আমার সংসারটা কোথায় হইবে সেই গাছে? না ভাবছি ভূতুর তো কোনো নিজস্ব বাড়ি হয় না, তাহলে আমি ভাই ভূতু তো না, আমি তো ভূতু না, আমি তো মানে সশরীরে একটা মানুষ, আমি কোথায় থাকবো? গাছে গাছে থাকবো। এই আমার সাথে তোমাদের কারো দেখা হলে আমাকে দেখে ভয় টয় পাবে না তো? আমি কি এরকম ড্রেস ফ্রেস পরে থাকতে পারবো, নাকি অন্যরকম ভূতুরা কীরকম ড্রেস পরে সেরকম ড্রেস পরে আমায় থাকতে হবে? কি আশ্চর্য ব্যাপার না বলো, কীরকম ক্লারিফিকেশান দিল। আজকে তোমাদের জানাতে এলাম কি কারণে আমি সংসার ত্যাগ করেছি, সোশ্যাল ডিস্ট্যান্সিং মেনটেন করছি, সেপারেশানে আছি বেবির জন্য। বলেছিলাম না শুরুতে বেবির পরিকল্পনা কিন্তু ছিল। দেখো ওই যে বলেছি মানে সাপও মরবে না লাঠিও ভাঙবে না, সরি সাপও মরবে লাঠিও ভাঙবে না, হ্যাঁ সরি সরি ভুলিয়ে ফেলছি, মানে এই ভূতু আমার ভেতরে ঢুকে মানে সবই ভূতু ভূতু হয়ে গেছে। যাই হোক, তো ওই বরবেচনির পরিকল্পনা হচ্ছে সেরকমই, একসাথে অনেকগুলো পরিকল্পনাকে মানে সাকসেসফুল করার জন্য ও বাড়ি থেকে বেরিয়েছে, যার কারণে আজকে ভিউয়ার্সদেরকে বললো। আবার অনেকে দেখলাম কমেন্টস করলে তুমি কোথা থেকে কথা বলছো, মুখ থেকে না পেছন থেকে? বরবেচনির আজকের কথাগুলো সব পেছন থেকে বেরিয়েছে, বায়ু বায়ু বেরিয়েছে, যাক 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 এরকম করলে খেলবো না কিন্তু। যাই হোক, তো বললো যে জানলাও খুলতে পারতো না, কারণ একটা আলো কিছু পোড়াচ্ছে। আলে আর আলো, হ্যাঁ এই আমরা একটা সময় পড়েছি না আলে আর আলো, ওরকম কিছু হতে পারে। বরবেচনিদের বাড়িটা তো অনেক বড় না, আলে আর আলো না, ও বলছে কিছু পোড়াচ্ছে। কে পুড়িয়েছে বরবেচনি, কে পুড়িয়েছে? দেখো এগুলো নেই বলবো না, হয়তো এখনও মেবি অনেকে বিশ্বাস করে, বিলিভ করে, একেবারে নেই। ভালো থাকলে খারাপ তো থাকবেই, মানে মানে ওই কি বলে সৎ থাকলে অসৎ মানুষ তো থাকবেই, তো একেবারে নেই তা নয়, বাট আগে জানতাম জন্ম মৃত্যু বিয়া তিন বিধাতা নিয়া। হে ভগবান, আজকে আমি কি শুনলাম? আজকে শুনলাম জন্ম মৃত্যু বিয়া, হ্যাঁ জন্ম মৃত্যু আছে, জন্ম মৃত্যু বিয়া, বর বেচুনিকে না, বর বেচুনির ক্রিয়া, হ্যাঁ বর বেচুনির বেবি কেন হচ্ছে না, বেবিকে আটকে রাখা হয়েছে। আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে একটা কথা বলো, কিছু মানুষ এরকম আছে তন্ত্র মন্ত্র সাধনা, যদিও এগুলো তো আমি বিলিভ করি না, বিলিভ না করার পরেও অনেক কিছু আছে, তবে এগুলো ডেফিনেটলি আছে, আমি বিলিভ না করলেও আবার কিছু কিছু বিলিভ করি, তো আছে। সেখানে সাময়িক কিছু ক্ষতি করতে পারে, তবে সেটা জানারও প্রসেস আছে, সেটা থেকে মানে যতদূর আমি জানি যে সেটা থেকে বেরিয়ে যাওয়ারও প্রসেস আছে, মানে যারা খারাপ করে সেরকম তন্ত্রমন্ত্র গুরুদেব আরও অনেক আছে যারা আবার ওই খারাপটাকে কাটিয়ে ভালোটাও করতে পারে। কিন্তু ভগবানের এই মানে পৃথিবীতে ভগবানের ইচ্ছে ছাড়া কোনো কিছু সৃষ্টি হয়, মানে জন্ম হয়, মানে শুধু ওই মানে তান্ত্রিকরা কিছু করে ফেললেও তাতে কারো মানে কারো কেউ আসবে, ভগবানের পরিকল্পনা কাউকে পাঠাবে, তাকে আটকে দেওয়া যায়। ওর যে ব্লকেজ খুলে গেছে, ও যখন ও বললো আমি এই জন্য বলেছিলাম দিল্লির আমার ট্রিটমেন্টটা পুরোপুরি কমপ্লিট, তো আমার ব্লকেজ খুলে গেছে, তখন তো বলেছিল একটা ব্লকেজ খুলেছে। ভগবানকে খুব ডাকছিলাম, কি কষ্ট পেয়েছি ওষুধগুলো খেয়ে করে বমি করতাম, সে কত কষ্ট করে ওষুধগুলো খেয়েছি, এতটা মধু সেই খেয়ে নিতে হয়েছে, ঘি ঘি খেয়ে আমাকে উল্টি করতে হয়েছে, বলেছে না বন্ধুরা? তখন তো বলেছিল একটা একটা ব্লকেজ, মানে একটা টিউব খুলেছে, আজকে বললো কেন দুটো ব্লকেজ খুলেছে? আবার বললো ওর হাজব্যান্ডের সব ঠিকঠাক আছে, হাজব্যান্ডের কোনো নর্মাল মানে মানে অ্যাবনর্মালিটি, সরি আমার মাথাটা গেছে, অ্যাবনর্মালিটি কিছু নেই, তার স্পার্মও টেস্ট করা হয়েছে, সমস্ত কিছু হাজব্যান্ডের ঠিক আছে। ওদের শ্বশুরবাড়িতে মানে অভিশাপ আছে, নির্বংশ হয়ে যাবে বলে অভিশাপটা কতকাল আগে আসছিল, মানে তোর ওর শ্বশুর শাশুড়ি মানে বরবেচুনি, তোর শ্বশুর শাশুড়ি তো দুটো সন্তানের মা বাবা হয়েছে, তোর শ্বশুরবাড়িতে অভিশাপ আছে, তোর ননদে তো মানে কাউকে পৃথিবীতে এনেছে, তারও তো সন্তান আছে, শুধু অভিশাপটা তোর ক্ষেত্রেই লাগলো তাই না? আচ্ছা এই কথাগুলো বলতে চাই না, মানে কারো ফ্যামিলি নিয়ে কথা বলার কোনো রকম ইন্টারেস্ট নেই, কারণ সে আমার কন্টেন্ট নয়। তারপরও বরবেচনির কথায় আমার আবার একটা কথা এখানে স্ট্রাইক করলো, সেটা হলো বরবেচনি তোর ভিডিও ধরেই আমরা শুনেছি তোর মেজো বোন যে কিনা পাবে যায়, ডিস্কোতে যায়, যার হাজব্যান্ডের সঙ্গে এনজয় দিতে আর এনজয় নিতে, শুনেছি তারও নাকি আইভিএফ করে বেবি হচ্ছে। না, আইভিএফ করে এখনকার দিনে প্রচুর মেয়েদের বেবি হয়, প্রচুর মেয়েদের, এটাতে খারাপ কিছু নয়, আমাদের স্পার্ম দিয়েই আর কি হয় বেবিটা, কিন্তু নর্মাল প্রসেসিংয়ে যাদের হয় না তাদেরই আইভিএফ করতে হয়। মানে আমি বলতে চাইলাম ওর তো সবই সুস্থ স্বাভাবিক ছিল, ওর কেন আইভিএফ করতে হলো? মানে তোর না হয় আটকে রেখেছে কেউ, এটাই একটুখানি I have a big গভীর প্রশ্ন বলে জিজ্ঞেস করলাম, কীরকমভাবে কথা বললো তাই না? প্যারানর্মাল অ্যাক্টিভিটিতে আমাদের বরবেচুনি মা হবে, প্যারানর্মাল অ্যাক্টিভিটিতে আমাদের বরবেচুনি মা হবে, মা হব। দেখো মা হওয়াটা একটা গর্বের জিনিস, এটা নিয়ে মানে তুচ্ছ তাচ্ছিল্য করার মতো কোনো জায়গা নেই, কারণ আমি নিজে একজন মেয়ে, আমি নিজে একজন মা। বাট ওর কথা ধরে মানে এরা কি করতে পারে, এরা কি কি করে। আচ্ছা এই মা হওয়াটার বিষয় মানে ওকে তন্ত্র মন্ত্র করে আটকে রেখেছে, যার কারণে ওকে সেপারেশন নিতে হয়েছে। ওর কথা ওর হাজব্যান্ড শুনছিল না, আর ও এতদিন বলেনি কারণ ও চায়নি ওর শ্বশুর শাশুড়ি এটা জানুক, মানে শ্বশুরবাড়ির লোক জানে না, তাহলে অভিশাপটা তাদের উপরে ছিল। এটা তোকে কে বলে গেছে? ভূতু, ভূতু, যেমন ভূতু আমায় এসে বলেছে সংসার করবে, আর ভূতু বলে গেছে তোকে শ্বশুর বাড়িতে অভিশাপ আছে। কে বলে গেছে বরবেচুনি? আমরা তো জানি শকুনের অভিশাপে গরু মরে না, শ্বশুর বাড়িতেও এমন কিছু করেছে, রহস্য আছে যে অন্য কারোর অভিশাপ তাদের ওপর ফলে গেল। মা গো মা, কেউ ধোয়া তুলসী পাতা নয়, কেউ গঙ্গা জল নয়। যদি সবাই ধোয়া তুলসী পাতার গঙ্গা জল হবে তাহলে তো এটা সত্যি শকুনের অভিশাপে গরু মরে না। যেমন তোকে নিয়ে আমরা এত ভিডিওস করছি, আমাদের এখন তুই ছাড়া কন্টেন্টই নেই, যার কারণে তুই কন্ট্রোভার্সি করতেই পারছিস না। তুই কি নিয়ে ভিডিওস করবি? তুই বলেছিস সেগুলো, আমি কিন্তু বলিনি। সত্যিই তো আমাদের কন্টেন্ট এখন বর বেচুনি, বর বেচুনি কি নিয়ে ভিডিওস করবে? তো সেখানে তো তুইও দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের মানে আমাদেরকে মানে তোকে নিয়ে যারা ভিডিওস করছি তাদেরকে অভিশাপ দিচ্ছিস, তাহলে পরে আমাদেরও ফলবে। এই কী কী অভিশাপ দিয়েছিস রে? এই কী কী অভিশাপ দিয়ে যাচ্ছিস বলতো? কাকা কাকা আবার স্ট্রাইকও মেরেছিস, আরও কী কী করবি বলেছিস। সত্যি আমাদেরও অভিশাপ ফলবে, বুঝতে পারছি। কার্মা is bad. সত্যি তো সব কার্মা শুধু বরবাচুনির জন্য। এ কে রে, এ কে বরবাচুনি সব আটকে রেখেছে, দেখ সংসারটাই ভেঙে গেল বরবাচুনি। আবার বরবাচুনি বললো আমি জানি, কিন্তু আমি বলতে চাই না কে করেছে, বলতে হবে না, বলার দরকার নেই। জানিস যখন, তন্ত্রমন্ত্র মানিস যখন, সবই যখন বুঝিস, তাহলে পরে তোর হাজব্যান্ড না রাজি হয় না, এগুলো তো বিলিভ করে না। ঠিক আছে, তুই বিলিভ করিস, বাবাকে মিউচুয়ালিটির জন্য আনতে পেরেছিস, বাবাকে নিয়ে মাকে নিয়ে এরকম তো অনেক জায়গা আছে, সেখানে গিয়ে এটাকে কাটিয়েও দিতে পারতিস, যাতে শত্রু না স শত্রু ভস্য হ, এগুলোও তো হয়। সেটা না করে সেপারেশন। আচ্ছা বর বেছুনি, এই তন্ত্রমন্ত্রের সঙ্গে মানে আমরা দুজনে মি টাইম স্পেন্ড করছিলাম, ওই দার্জিলিং গেলি না ঘুরতে, আমরা একটুখানি দুজনে মিলে দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করার চেষ্টা করছি, আমরা আমাদের রিলেশনটাকে ঠিকঠাক করার চেষ্টা করছি, লেবার দিচ্ছি, এফর্ট দিচ্ছি। তন্ত্রমন্ত্রের সাথে এফর্ট, লেবার, ব্রেকআপ চাই না, ডিআই ভিউয়ার সি চাই না, তার জন্য মি টাইম স্পেন্ড করতে হবে। তন্ত্রমন্ত্র কি তোদের মি টাইমের ভেতরেও ঢুকেছে, কোয়ালিটি টাইমের ভেতরেও ঢুকেছে? নিশ্চয় ভূতু ঢুকেছে, একদম ঠিক, প্যারানর্মাল অ্যাক্টিভিটি, একদম ভূতুই ঢুকেছে। এই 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 বরবেচুনির ভেতরে ভূতু ঢুকেছে একদম। এই জন্য বরবেচুনু তার হাজব্যান্ডের সঙ্গে মি টাইম স্পেন্ড করতে পারছিল না, তাই ওই বাড়িটা ছেড়ে সোজা দার্জিলিং গিয়েছিল মি টাইম স্পেন্ড করার জন্য। কিন্তু এখানে আবারও বড় বড় বিগ গভীর কোশ্চেন চলে আসে, সেটা হলো গিয়ে তাহলে নিশ্চয়ই তোর হাজব্যান্ড জানে যে কী কারণে তুই এই সেপারেশন নিলি। বলে এই যে জাম্বু, দুদিন ধইরা আমাকে ঘুম ঢুম উড়ায় দিয়া রাত্রি সাড়ে বারোটা একটার সময় ভিডিও লইয়া বয়া পড়ছিল এবং সেখানে ক্লারিফিকেশন দিতে বলছিল না তোরই শর্ট চ্যানেলে। বলি কি, সেখানে জাম্বু তো এই ধরনের কোনো কথা বলেনি, তাহলে জাম্বু বললো কেন যে ও কোথায় আছে আমি জানি, আমি শেরুকে মিস করছি? মানে তোদের মধ্যে তো তার মানে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কিছু ছিলই না, তাহলে জাম্বুর ক্লারিফিকেশন কেন আসলো? ভাই আমারই মাথা খারাপ হয়ে যাবে। ভূতু, আমি গাছে যাবো না, আমারই মাথাটা আবার খারাপ হবে সত্যি কথা। আচ্ছা বন্ধুরা, তোমরা একটুখানি বলো যে ঠিক আছে সব ঠিক আছে, কিন্তু এই প্যারানর্মাল অ্যাক্টিভিটির সঙ্গে মানে ছিনাল বুঝলাম না, দরজাল বুঝলাম না, শয়তান বুঝলাম না, মানে এগুলো তো সেই মানুষটির জন্য হওয়া উচিত যে মানুষটি আটকে রেখেছে, তন্ত্র মন্ত্র করছে, ওই আলে আর আলো ছেড়েছে, সেই মানুষটিকে বলা উচিত। তোকে কেন বললো? মানে এই প্যারানর্মালের সঙ্গে ছিনালের কি সম্পর্ক ভাই? আমি ভাই বুঝি না। ওয়াইটিতে কি কি দেখবো? এই যে এই যে পম পম বাড়ি থেকে পালিয়ে বিয়ে করবে বলে এসি, টিভি, আর কি জানি আর কি হোম থিয়েটার, আর জানি কি কি সব নিয়ে এসছে। এই বর বেচুনি আলাদা থাকবে বলে, মানে না তন্ত্রমন্ত্রর কারণে, তার জন্য তার বর নাকি তার ছিনাল বলছে। আরে ভগবান, এই কথাগুলোর কোথায় গিয়ে যুক্তি আমি বুঝি না। আচ্ছা বর বেচুনি একটু উত্তর দে তো, এই যে তুই দুদিন আগে তোর বর রে ব্লক দিয়ে খুললা দিছিলি, তারপর তোর বর হোয়াটসঅ্যাপে একটা কমেন্ট, মানে সরি কমেন্ট আসে কেন, মেসেজ মেসেজ করেছিল যে তুমি তো ভালোই আছো, দিব্যি বাবা তোমাকে বাজারঘাট করে দিচ্ছে, তাহলে জিনিসপত্রগুলো সব নিয়ে চলে যাও, আমাকে আমার মতো মুভ অন করতে দাও, আমি নিউ বিগিনিং করবো। যেটা তুই বুঝে গেছিলি, তোর বর বলেনি বিগিনিং করবে, তুই বুঝে গেছিলি। তো তুই এই ঘটনাটা যদি তন্ত্রমন্ত্র রিলেটেড হয় তাহলে তুই সেখানে বললি কেন তুমি কি আবার বিয়ে করবা, তুমি কি ডিভোর্স চাও, তাহলে আমার খোরপোশ চাই। তন্ত্রমন্ত্রের সাথে ডিভোর্স খোরপোশ কোথা থেকে আসলো ভাই? ভাই তুই সত্যি পেছন দিয়েই কথাগুলো বললি ভাই, তোর বায়ু দূষণ হয়েছে। তুই ভাই না, ভাই না, দিদি দিদি দিদি, এই জাম্বুর বউ দিদি, এই না ও তো আবার বেশি বয়স না, দিদি না বন্ধু, এই না তাহলে আমার, এই না আমার চল্লিশ বছর পর, যাই হোক। ও বন্ধু, বন্ধু তুমি কি বলতে চাইলা? পেছন দিয়ে এত কথা বললে আমরা বুঝি না, গন্ধ আসবে পেছন দিয়ে কথা বললে। এটা কি, এটা কি বলতে চাইলো? জানলা খুলতে পারছিলাম না, ওই বাড়িটাতেই বারো বছর ধরে আছি, গাছের ফল নারকেল ডাব থাকাকালীন খেয়ে নিতে হয়, ডাবের মধ্যে তন্ত্রমন্ত্র আসে নাই, মানে ওই নারকেল হলেই ঝুনা হলেই ঝুনা হলেই নাকি পুনা হয়ে যাচ্ছিল সবেদা। আর জানি কি ফল গাছ বললো, ফলগুলো সব পোকায় খায়। আমারও ছাদের উপর কিছু মানে অনেক ফল গাছ লাগিয়েছি, পোকা খায়। প্রত্যেক মাসে আমি স্প্রে করি, লোক দিয়ে স্প্রে করাই, তেল ফেল মারি, তারপরে গোড়া খোঁচাই, ঘাস ফাস পরিষ্কার করতে হয়। নাহলে আমি এই এত করার পরও দেখি করার মানে দিন দশেক পরেই আবার এই মৌসুম্বি গাছটা বেশি পোকা হয়, এই মৌসুম্বি গাছটাতে পোকারা বেশি খায়। আমি না বুঝি না, একটা মৌসুম্বিও খেতে পারলাম না আমি, এই এক দেড় বছর হয়ে গেল গাছ লাগালাম, একটাও না। ইস সত্যি কথা ভাই, এগুলোর সাথে তন্ত্রমন্ত্রেরই সাধনা চাই। এই ভূতু আমি গাছে যাবো না, আমি গাছে যাবো না, আমার বর আছে, আমার মেয়ে আছে, আমি গাছে যাবো না, ভূতু আমারে ধরছে রে ধরছে। বলি বর বেছুনি তোরে কিসে ধরছে? ভূত পেতনি, পেতনি তো তোরা ধরবে না, ভূতে ধরছে। তা বলি কি এই তন্ত্রমন্ত্রের কি কোনো পার্ট? ওই বাবা টুকি, এটা কি তন্ত্রমন্ত্রর পার্ট? এই কে রে, এই কে রে এরকম তন্ত্রমন্ত্র করছিস যে ও কিনা স্বামী ছাইরা ভাগনার পেছনে ছুটতেছে? এই কে রে, এই তুই কে রে? ও জানে কে ওর ক্ষতি করছে, ও বুঝতে পারছে, এই কারণে ওর ওই ব্লকেজ আর কি, এই কারণে। অথচ ও এর মীমাংসা করার জন্য সেপারেশনে আসতে পারলো, জায়গা মতো যেতে পারলো না। আচ্ছা তুই যখন জানতিসই তাহলে ডাক্তারের কাছে কেন তোর ট্রিটমেন্ট করাতে গেলি? তোর তো তন্ত্রমন্ত্র সাধু গুরু বৈষ্ণব আর কারা কারা থাকে, যাই হোক এদের কাছে। আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, I have a big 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 গভীর প্রশ্ন, তোর ভিউয়ার্সদেরও তোকে কমেন্ট বক্সে করছে, সেটা আমারও বড় প্রশ্ন। সে হলো কি, বাচ্চার কারণেই তো তোদের এই সেপারেশন, তুই বাচ্চা চাস, তুই অনেকদিন ধরে বলেছিলি আলাদা থাকবি, তাই সেই কারণে তুই আলাদা হয়ে গেলি, মানে আলাদা ফ্ল্যাট, ফ্যালাট ফ্যালাট ফ্যালাট, আচ্ছা ফ্যালাটতে আসছিস। তা বলি কি বাচ্চাটা হইবে কেমন করে? বাচ্চার তো বাপ লাগবে, মানে বাবা কই, মানে আমার জাম্বু, আ জাম্বু তু আপনি আপনি এইবার শ্বাস জাম্বু, আপনি এইবার শ্বাস, আপনি ছাড়া আপনার বউয়ের বাচ্চা হইব। প্যারানর্মাল অ্যাক্টিভিটি, আমি তো ঠিকই বলছিলাম, বাচ্চাটাই মেন কারণ। বাচ্চাটার সঙ্গে সঙ্গে ওই যে বলে ফেললো না ভিডিও শেষের আগে, চটা ঘর, রং চটা, ওয়াশরুম ভালো না, রান্নাঘর ভালো না, কখনো মনে করে নাই যে বউটা এত কষ্ট করছে, বউটা এইভাবেই রয়ে গেছে বারোটা বছর। ভগবান ওবর তুমি আমার জন্য কি করলা? আমিও বারো বছর ধইরা ভাড়া আছি, তোর তো তাও বাড়ি, আমি বাড়িতেও থাকি না, ভাড়া থাকি। এই আমার তো সবার আগে সেপারেশন নেওয়া উচিত। আমার বরটা কই? আমি আবার সেপারেশন নিলে বর আবার রাস্তায় কাতর হাতের ঘুরবে, ভাই আমার বউ চলে গেছে ভিক্ষা দেন, হ্যাঁ আমার বর এটাই করবে। তো বলি কি আমি বারো বছর ধরে ভাড়া আছি, হ্যাঁ তাও আমি এরকম করতে পারলাম না, সেপারেশন চাই না, আমার তো আবার ট্যাকি জোর নাই ভাই, আমি হাউস ওয়াইফ। ওই যে মান সম্মান কষ্ট সব ওই ওই চা বানায় পান করে ফেলাই দিই ঢক ঢক করে সকালে আর সন্ধ্যায়, তাই কষ্টগুলো জলাঞ্জলি হয়ে পেছন দিয়ে বাইরে যায়, পেছন দিয়ে বাইরে এটা যা হ্যাঁ হ্যাঁ ঠিক হলো না। যাই হোক যেটা বলতে চাইছি তো সেটা হলো গিয়ে বর ছাড়া বাচ্চা হইবে কেমন কইরা? ভূতু তুই কি বর বেছুনিরেও ধরছিস আমার সাথে সাথে? ভূতু শিওর ভূতে ধরছে, বর বেছুনিরে আবার ভূতে ধরছে। এ বর বেছুনি তুই যে ফ্ল্যাটে আছিস ওখানে তো অনেক লোকের চার চক্ষু না আট চক্ষু, সরি সরি আট চক্ষু লাগায় সিসি ক্যামেরা দিয়ে রাখছে, ওইখানে আবার আলো আর আলো দেখতে পাচ্ছিস না তো? যা বাবা, বলি কি শুধু তোরই একার সমস্যা হচ্ছিল, শ্বশুরবাড়ির এতগুলো লোক ছিল সমস্যা হচ্ছিল না? তো বলি কি আমি শুনেছি, আমি শুনেছি এগুলো মানে ওই ভিডিওসের মধ্যে দেখি তো, দেখবে এরকম যদি কোনো কিছু থাকে, মানে এরকম আত্মা ফাত্মা কানেক্টেড কিছু থাকে, ওখানে কুকুর টুকুররা কিন্তু ভালো বুঝতে পারে। তো সেটা তো নিশ্চয়ই তাহলে আগে থেকে তোকে জানান দিয়ে দিয়েছিল, তাহলে তুই কি তার কোনো প্রোটেকশন নিতে পারিসনি? মানে এরকম অনেক ঘটে বন্ধুরা, এগুলোকে মানে নস্যাৎ করার মতো কিছু নেই যে হয় না, কিন্তু বারো বছর ধরে কেউ কাউকে আটকে রাখতে পারে বলে আমি বিশ্বাস করি না। মানে সেই সাময়িক ক্ষতি করতে পারে, মানে শয়তানের এত ক্ষমতা, ভগবান যে হার মানায় দিল, দিল তো বরবচনে ভগবানরা হার মানায় দিল। আগে জানতাম ভগবানের ইচ্ছাতেই সব জন্ম হয়, এখন জানি বরবচনের ইচ্ছাতেই জন্ম হয়। হ্যাঁ, বরবচনের পুচকু বরবচনের ইচ্ছাতেই আসবে প্যারানর্মাল অ্যাক্টিভিটিতে। তা বলি কি, যখন সবই জানতিস তাহলে এইসব ক্ষেত্রে অনেকেই করে বাড়ি বন্ধন করে না, আমার বাপের বাড়িও আছে বন্ধন করা। আমার জ্যাঠাতে দুই দাদা যখন পরপর মারা গেল, মানে একটা বছরের মধ্যে, তার পরের বছরই ওদের বাৎসরিক কাজ হওয়ার কিছুদিনের মধ্যেই, মানে ওই মাস তিনেকের মধ্যে আমার জেঠুও মারা গেল। তো তারপরে এটা একটা অস্বাভাবিক লেগেছিলো বলে একজনকে আনা হয়েছিল। আনা হওয়ার পর যেহেতু দেখো আরও বাড়িতে আছে, আমার জেঠুর ছেলের ঘরে ছেলেরা আছে, মেয়ের মেয়েদের মেয়ের বিয়ে হয়ে গেছে, বদ্দার মেয়ে, আর মেয়ে নেই, আর দুই দাদার ঘরে টোটাল তিন ছেলে, তারপরে আমারও ভাই আছে, আমাদের বাড়ি আছে। তো সেই জন্য বাড়িটা বন্ধন করার বা বাড়িতে কোনো খারাপ কিছু আছে কি না এগুলো কি সেরকম কিছু, কারণ অনেকেই অনেক কিছু বলেছিল, পরপর এগুলো ঘটলো। তারপরে একটা ঘটনা মনে পড়ে গেছিলো যে একজন নাকি ছিল রিলেটিভস, তাকে আমি চিনি, নাম বললাম না, সে নাকি একটা সময় এসে আমার জেঠুকে নাকি এরকম অভিশাপ দিয়েছিল যে তোর বংশ নির্বংশ হবে। তো তার রিজনটা অন্যরকম, কারণ যে বলেছিল সে হচ্ছে একদম মানে মানে লোক ক্যারেক্টারলেস, মানে তার একাধিক বৈবাহিক সম্পর্ক, মানে একাধিক মহিলা দরকার। তো সেটাতে আমার জেঠু মানে প্রোটেস্ট করেছিল যে বিবাহিত স্ত্রী আছে, দুটো মেয়ে আছে, কেন এরকম করে, তার জন্য। তো সেইটা গিয়ে আজ থেকে বিশ বছর আগে, পঁচিশ বছর আগে দিয়েছিল, এখন গিয়ে সাকসেসফুল হলো। এটা হয়, এটা হয়। যাই হোক, এবার দেখো এরকম ঘটনা ঘটলে সবার মনে একটা ওই খারাপ জিনিসগুলোই আসে। তো তারপরে এরকম একজনকে আনা হয়েছিল, তো যে বাড়ির মধ্যে কোনো অস্বাভাবিক কিছু আছে কিনা বা এরকম কিছু, তো সে সমস্ত দেখে বললো কিচ্ছু নেই বাড়িতে, সবই ঠিক আছে, মৃত্যুটা আমাদের হাতে না, কেউ কাউকে এইভাবে মেরে ফেলতে পারে না। হ্যাঁ শুনেছি বান মারে, বান মেরে অনেক কিছু হয়, মরে যায়, তবে হ্যাঁ এগুলো এফেক্ট করে, এফেক্ট করে না আমি বলবো না, মানে অবশ্যই এফেক্ট করে, বাট সেই এফেক্টটা এই নয় যে আমার জীবন নিয়ে নিতে পারে। সাময়িক আমার কিছু ক্ষতি করতে পারে, অনেকটা ক্ষতি হতে পারে, ব্যতিগ্রস্ত হতে পারে, আমি ফিজিক্যালি অনেকটা দুর্বল হয়ে যেতে পারি, কিন্তু কারো ক্ষমতা নেই আমার জীবনটা নিয়ে নেবে। যদি সেটাই হতো, বরবচনি তুই তো দুদিন আগে বসে বসে কত এক্সাম্পল দিচ্ছিলি, আমার ওই আহমেদাবাদে যে প্লেন ক্রাশ হলো, তারপরে ওই যে একটা বাচ্চাকে নৃশংসভাবে মন্দিরের পাশে, এরকম আরও অনেক কিছু, তারপরে এই যে শেফালি জারিওয়ালা যে মারা গেল দুদিন আগে, তারপরে এই যে আরেকটা ঘটনা রিসেন্ট ঘটলো যে ল কলেজের একটা স্টুডেন্ট, মানে এইগুলোর পেছনে তন্ত্রমন্ত্র ছিল বলতে চাইছিস? এগুলো কেন হলো? এগুলো তো তারা স্বইচ্ছায় করেনি, এতগুলো মানুষ, তাহলে সেগুলো কেন ঘটলো? এগুলো ঘটাচ্ছিল, এগুলো আমাদের হাতে কিছু নেই। প্রত্যেক দিন এরকম কত কিছু ঘটছে, আমাদের হাতে কিছু নেই। তো সেইখানে তন্ত্রমন্ত্র করে কিছুটা আটকে রাখা যায়, কিছুটা শান্তি বিঘ্নিত করা যায়, কিন্তু তন্ত্রমন্ত্রে আমার জীবন দান করলাম, আবার আমার জীবন শেষ করে দিলাম, এটা হয় নাকি? যাকে দেওয়ার, যে আশার, দেখবে অনেকে আছে চাইছে না বেবি, অথচ চলে আসলো, আসে না, যার কারণে এখন কত ধরনের পিল বেরিয়ে গেছে, আনএক্সপেক্টেড এরকম গর্ভগুলো, মানে আটকানোর জন্য, তো সেই কারণে বেরিয়ে গেছে। তো এই ধরনের জিনিসগুলো ঘটে। তো যেটা আসার যেটা হবে, অনেকে দেখবে বেবি রাখতে চায় না, অনেক রকম মেডিসিন অ্যাপ্লাই করে, তারপরেও কারো কারো ক্ষেত্রে হয়ে যায় যে সেটা মিসক্যারেজ হয়ে গেলে, আবার কারো কারো ক্ষেত্রে হয় না, থেকেই যায়। আমার নিজের চোখে দেখা এরকম আছে, সাত মাস পর্যন্ত সে ট্রাই করে গেছে, বাট তারপরে সুস্থ স্বাভাবিক মেয়ে হয়েছে, আর সেই মেয়ে এখন বিয়ের উপযুক্ত হয়ে গেছে। আমারই চোখের সামনে, আমার বাপের বাড়ির পাশেই আছে, মামি বলে ডাকি তাকে, এক মামার মেয়ে আর কি, তার দুই ছেলে পরপর তারপরে মেয়েটি হয়। সে একদম সুস্থ স্বাভাবিক, কি সুন্দর তার মেয়েটি হয়েছে। যাকে দেওয়ার, যার আশার, সে আসবে, তাকে পৃথিবীর কোনো শক্তি নেই যে আটকে রাখবে। কারণ এই পৃথিবীটা যা মানে জন্য তৈরি, পৃথিবীটাকে যে সৃষ্টি করেছে, সত্যি ভাই এই জন্যই বলে এটা কলিযুগ। হ্যাঁ ভাই, কলিযুগে সব সম্ভব। বরবেচনি প্যারানর্মাল অ্যাক্টিভিটিতে মা হবে, মা হওয়াটা নিয়েও তুচ্ছ তাচ্ছিল্য করে ফেললো, এ নাকি আবার মা হতে চায়। বুঝতে পারছো এর কি কাণ্ড কারখানা, কি বলতে চাইলো সবই যখন বুঝতে পারছে, তাহলে কেউ তন্ত্রমন্ত্র করছে, তাকে জানে ও কে করেছে, তার জন্য যদি ওদের কোনো প্র্যাকটিক্যালি ক্ষতি হয়ে থাকে, কোনো ক্ষতি হয়ে থাকে, বারো বছর ধরে সেই ক্ষতিটা নাকি ও মেনে নিয়েছে, ও তার জন্য ওটা থেকে মানে ওটাকে হাঁটানোর ব্যবস্থা করেনি, ও সেপারেশনে আসার ব্যবস্থা করেছে। বলি কি বরবেচুনি, বলি সবই ঠিক আছে, কিন্তু তন্ত্রমন্ত্র কেউ করলে, কারো ক্ষতি করলে কি বিপি খেতে হয় ভাই, পাবে যেতে হয় ভাই, ডিস করতে ডান্স করতে হয় ভাই? না বলেছিলে পেট খারাপ থাকলে ডিস করতে যাস, মন খারাপ থাকলে বিপি খাস। এখন তো শুনি সবই তন্ত্রের কামাল। তন্ত্র, এই কে রে ভাই, এরম তন্ত্র করলি কে? ভূতু অবতু কই তুমি? আরে ভগবান, ভগবানরেও হার মানালো এই বরবেচুনি, ভগবানরেও হার মানালো। আজকে শিওর জাম্বু আসবে, আজকে আমার সার্ভারে তো একটাই জাম্বু আসবে। এই জাম্বু স্ক্রিপ্ট রেডি, জাম্বু নাকি এই জাম্বু আসে আমাদের মতো শালিদেরকে একটুখানি দেখা দিতে। আরাম করে বললে কিন্তু খেলবে না, জাম্বুও খেলবে না, আরাম বললে চলবে না। কিন্তু ভাই বুঝলাম না, তন্ত্রের সঙ্গে ডিভোর্স, তন্ত্রের সঙ্গে খোলপোশ, তন্ত্রের সঙ্গে বিয়ে, এই তন্ত্র শুধু কি তোরে করছে, তোর বররে করে নাই? তোর বর আবার বিয়া করবো। আরে ভগবান, ভগবানরেও হার মানিয়ে দিল। বুঝতে পেরেছো তো? মানে কোথা দিয়ে কথা বললি, পেছন দিয়ে, ঠিক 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 পেছন দিয়ে কথা বললো। একটা ব্লকেজ খুলেছিল আমাদেরকে আসার আগে, সমস্ত ডকুমেন্টস না আমাদের ভালো করে দেখায়নি, এরম করে দেখো দেখো একটা ব্লকেজ খুলেছে, কারণ ওটা ছিল, এ এবার বুঝেছি একটা কমিউনিটি এসেছিল পরশু দিন। ও অনেক কিছুকে ক্লিয়ার করতে হবে এবার, এবার বুঝতে পেরেছি। যাই হোক যাই হোক, তো সেটার জন্য বলেছিল যে একটা ব্লকেজ, একটা ব্লকেজ খুলেছে, আজকে বেরোলো দুটো ব্লকেজ খুলেছে। আর এই তন্ত্র মন্ত্রের দ্বারাই আমাদের বরবেচুনি পরকিয়া করেছে, এক্সট্রা ম্যারিটাল, তাও ভাগনা, ভাগনাকে দেখেই শুধুমাত্র ফিলিংস আসে, ফিলিংস আসে। আচ্ছা বলি কি, এই যে তোর যে সমস্যা, তন্ত্রের দ্বারা আটকে রেখেছে, তোর হাজব্যান্ড তো সেটা বিলিভই করে না, যার কারণে তোর হাজব্যান্ড মানে এগুলোকে বিলিভ করে না বলে বাড়িটা ছেড়ে যায়নি। সবই বুঝলাম, সবই বুঝলাম, কিন্তু বলি কি, তাহলে এই যে তোর বেবি হচ্ছে না, তোর হাজব্যান্ড তো বিলিভই করে না বেবি হচ্ছে না, তার কারণ তন্ত্র, তাহলে তারপরেও তো তোর হাজব্যান্ড তোকে এটা নিয়ে কিছু বলেনি, তুই বলছিস কিছুই বলেনি, কিছুই বলেনি, শ্বশুর শাশুড়িও বলেনি। হাজব্যান্ড না হয় এই জেনারেশনের মানে না, শ্বশুর শাশুড়ি নিশ্চয়ই এগুলোকে মানে, তোর বাড়িতে অভিশাপ আছে, শ্বশুর শাশুড়ির থেকেই নিশ্চয়ই শুনেছিস বা অন্য কোনো রিলেটিভসের থেকে, তাহলে শ্বশুর শাশুড়ি এটা খুব ভালো করে জানে, তারা কোনো প্রোটেকশন নেয়নি। তোর শ্বশুর তো একজন মানে টিচার, যেটা শুনেছি, সে কোনো প্রোটেকশন নেয়নি, নেয়নি, আচ্ছা কোনো প্রোটেকশন নেয়নি, শুধু বৌমাটাকে ছেড়ে দিয়েছে তন্ত্রের দ্বারা, মানে ভাগনার সঙ্গে পুটুস পুটুস মানে উন্টু পুন্টু শুন্টু মুন্টু এনে বাবার এই সঙ্গে শুধু নুটুস পুটুস করার জন্য। আচ্ছা বলি কি, সবই তো ঠিক আছে, সবই ঠিক আছে, সবই বুঝলাম, কিন্তু তন্ত্রমন্ত্রের সঙ্গে ছালকালানো ঘর, মানে ওই ওয়াশরুম ভালো না, বলি তোর বাবা দেখে শুনে তো বিয়ে দিয়েছিল না, একটা ছেলে ওপরটা ঝা চকচকে, তুই ওপর থেকে নিচে চলে এসেছিলি, একটা ভিডিওতে বলেছিলি যে ওপর থেকে নিচে চলে এসেছিলি, ওপরটা ছেড়ে দিয়েছিলি, মানে অবর্তমানে সবই তোর, মানে তোর হাজব্যান্ডের মানে সবই তোর, তো তোর নেই সেটা তো নয় যে নেই, তো নিচটা যে ঠিক করতে পারিনি, বউকে ভালো রাখতে হবে, তোর বাবা তো দেখে শুনে বিয়ে দিয়েছে, তোর হাজব্যান্ডের প্রফেশনটা কি, মানে না দেখে তো বিয়ে দেয়নি। আর তুই নিজেও বলেছিলি একটা সময় যে তার যা ইনকাম তাতে জল গরম হয় না, অবশ্য এখন এসে তুই বলিস যে না এখন তার সেই পজিশন নেই, এখন তার ইনকাম বেড়েছে। তো বলি সেটা তো দুজনে মিলে এখন যখন আর্ন করছিস, দুজনে মিলে ওই ওয়াশরুমটা করলি, মডিউলার কিচেন করলি, ঘর বাড়ি এখন রেনোভেট টেনোভেট করে সুন্দর সুন্দর করে ঠরে সব ঠিকঠাক করে ফেলতে পারতিস, আর সেটা করছিলিও। ও এবার হালকা করে তুই একটু ডোজ দিয়ে গেলি, সেটা হলো নিচটাও রেনোভেট হচ্ছে, মডিফাই হচ্ছে। আচ্ছা আচ্ছা বলবে চুনি, তাহলে পরে কী কী দাঁড়ালো, ইনকাম বাড়লো, স্ক্রিপ্ট আসলো নতুন নতুন, বলেছি না নতুন নতুন স্ক্রিপ্ট আসবে, আসলো। এতদিনে দুটো চ্যানেল, তিনটা চ্যানেলকে দাঁড় করানো হচ্ছে, তিনটা চ্যানেল, আ এরপরে আরও একটা চ্যানেল আসবে, তিনটা চ্যানেলকে দাঁড় করানো হলো, এসি চলে আসলো, এসিও তো দিতে পারছিল না, দুঃখ ওই কাজ দিল না লাস্টে, আমি ছাল কালানো ঘরেই ছিলাম। ও জাম্বু আপনি কি করেন, বউয়ের এত দুঃখ দাগা দিচ্ছেন, ভূতু আমি কাছে যাবো না। যাই হোক এসি আসলো, তারপরে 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 ও উন্টু পুন্টু শুনতু সোনার সঙ্গে রোমান্স হচ্ছে না, সেটা আবার অস্বীকার করলো যে না না ওরম কিছুই নেই, শুধু তন্ত্রমন্ত্রের কারণে আমার একটু ফিলিংস জাগে, আর কিছুই নেই। যাই হোক, কিন্তু বারে যাওয়া পাবে যাওয়া এটা নিয়ে বললো মন খারাপ থাকলে না, সরি পেট খারাপ থাকলে, সরি এই এই কার কার পেট খারাপ থাকলে বারে আর পাবে যাও ডিস্কো, ডিস্কোতে কী গান চালিয়েছিল রে? ও সেটা বলেছিল, আমি অবশ্য ভুলে গেছি গান ফান, আমি তো আবার অত গান লাভার নই যে গান শোনার জন্য ডিস্কোতে গিয়ে বলবে এই গানটা চালাও। তা বলি কি একটা কী জানি একটা মানে ওই রিভিল হলো দেখলাম, মানে ওই দীঘাতে গিয়ে মানুষ ওনার সঙ্গে নাকি আবার ওই বিপি, আবার সেই চিকেনের সঙ্গে বিপি খাচ্ছিলি, যা খুব ভালো, প্রথমবার প্রথমবার, ওটা তো খাসিনি, হাত দিয়ে আবার এরকম করে ঢেকে দিনি, খাসিনি। প্রথমবার ফ্ল্যাটে বোন নিয়ে এসেছিল চিকেন সিক্সটি ফাইভ আর একটা ড্রাই কি চিকেন, তার সঙ্গে প্রথমবার খেলি, প্রথমবার। তো সবই বুঝলাম, তন্ত্রমন্ত্রের সঙ্গে এটার কি যোগ, তো তন্ত্রমন্ত্রের সঙ্গে এটার কি যোগ সেটা বুঝতে পারলাম না। তাহলে তন্ত্রমন্ত্র করেই কেউ যদি আটকে রাখে বেবি হওয়াটা, তাহলে ব্লকেজ কেন ছিল টিউবে সেটাও বুঝলাম না। মানে ব্লকেজ ছিল, সেটাকে ঠিক করার জন্য দিল্লিতেও টেস্ট হলো আয়ুর্বেদ, সরি ট্রিটমেন্ট হলো আয়ুর্বেদিক প্রসেসে। তো এই প্রসেসটা তো সাইন্টিফিক্যালি, তাই না? এবার সাইন্টিফিক্যালি তো প্যারানর্মাল অ্যাক্টিভিটি মানে না, প্যারানর্মাল অ্যাক্টিভিটি সাইন্টিফিক্যালিও ঢুকে গেছে, বলেছিলাম না আমি। এবার মেডিকেলের বুকসও চেঞ্জ হবে। যত আশ্চর্য আশ্চর্য পৃথিবীর অষ্টম নবম দশম একাদশ দ্বাদশ যত ঘটনা সব বরবেচনের থ্রু দিয়েই আসবে, আর সব বরবেচনের কাছ থেকেই তোমরা জানতে পারবে। মাতৃত্ব সাধনার জিনিস, আমরা সাধনা করি, আমরা মাতৃত্ব পাওয়ার জন্য আমাদের আকাঙ্ক্ষা থাকে। আমরা যখন থেকে বুঝতে পারি না যে আমরা মেয়ে, আমাদেরকে সংসার করতে হবে, কারোর সঙ্গে জীবন যাপন করতে হবে সারাটা জীবনের জন্য, তখন থেকে দেখবে সংসারের স্বাদ যেমন আমাদের থাকে যে একটা মনের মতো সংসার হবে, মনের মতো স্বামী হবে, তার সঙ্গে এটাও আমরা বুঝি এবং এটাও কিন্তু আমরা উপলব্ধি, মানে সেই থেকে ভাবতে থাকি আমার মনের মতো একটা সন্তান হবে, ভাবি না আমার না একটা সন্তান হবে, আমি মা হব। সেই মাতৃত্বকেও এরা এদের মতো কিছু ক্রিয়েটাররা খিল্লি করে ফেলে। ভাবতে পারছো তো, একটা তন্ত্রমন্ত্রের দ্বারা নাকি কারো সন্তানকে বারো বছর ধরে আটকে রাখা যায়, আটকে রাখা যায়। কখনো তো শুনিনি যে না বরবেচনি কনসিভ করেছিল, মিসক্যারেজ হয়ে গেছে, এরকমটাও তো শুনিনি। আটকেই রেখেছে ডে ওয়ান থেকে, শুধু ওকেই আটকে রেখেছে। আচ্ছা ওকে আটকে রেখেছে, আচ্ছা এমন যদি হয় সত্যি সত্যি বরবেচনির ডিভোর্স হয়ে গেল, D I V O R C. জাম্বু আপনি যদি আবার বিয়ে করেন তখন যদি আপনার পুচকু উন্টু ফুন্টু শুন্টু মুন্টু হয় তাহলে বরবেচনির কি, ও না সরি এ তো এ হতে পারে, কারণ আটকেছে তো শুধু বরবেচনিকে, ওর বরকে তো আটকায়নি, সরি টুকি টুকি হ্যাঁ বরবেচনি, এটা আমি ভুল বললাম। যাই হোক, ওভারঅল ভিডিওটা কেমন লাগলো অনেক কিছুই বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু আমি একটুখানি মানে তোমাদেরকে ওই ইয়ের ছলে বোঝানোর চেষ্টা করলাম, মানে একটুখানি কমিক ছলে বোঝানোর চেষ্টা করলাম, কারণ ওর ভিডিওসটা আমার কাছে পুরোটাই বেকার আর পুরোটাই কমিক বলে মনে হলো, এর থেকে আর বেশি কিছু না। আর ওর এই ভিডিওটা শুনে কিছু কিছু ভিউয়ার্স আছে যারা ওকে কিনা এটাতে অ্যাপ্রিসিয়েট করলো যে ভেবেছিলাম সত্যিই এমনটা, যদিও আমার কাছে শুরুতে শুরুতে একটা কমন সেন্স ছিল যে ওর নাকি বাড়িতে কিছু একটা সমস্যা আছে, যার কারণে ওর হাতে একটা ব্রেসলেট পরা আছে দেখবে, তো ওর বাড়িতে থাকলে নাকি ওর বেবি হবে না, বাড়ি থেকে বেরিয়ে গেলেই বেবি হবে। যদি এরকম কোনো প্রবলেম সত্যি সত্যিই থাকতো তাহলে নিশ্চয়ই ওর হাজব্যান্ড যথেষ্ট ম্যাচুয়েট, যথেষ্ট ম্যাচুয়েট, তাই না? ম্যাচুরিটির থেকেও বেশি লেভেলে। তো সেই হাজব্যান্ড বুঝবে না এটা তো হয় না, অবশ্যই সে বুঝতো। এবং তাহলে একটা বেবির জন্য চলো আমরা একটা বছর বা দেড় বছর বা দু বছর কোথাও গিয়ে আলাদা থাকি, তারপরে আমাদের বেবি হয়ে গেলে তারপরে আমরা এই বাড়িতে শিফট করবো, সেটা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে করাই যেত। এটার জন্য এত রং চং মাখানোর কিছু আছে বলে আমার মনে হয় না। আর তার থেকে বড় কথা, বাড়িটা, যেই বাড়িটাতে নাকি অভিশাপ আছে, যেই বাড়িটাতে এত কিছু আছে, সেই বাড়িটাকে ঠিক করার চেষ্টা করছে না, মানুষগুলো সব আলাদা হয়ে যাচ্ছে। আবার বলছে বিয়ে করবা তুমি, আমারে খোরপোশ দিতে হবে, তন্ত্রমন্ত্র শিখিয়েও দিয়েছে খোরপোশ কী করে আদায় করতে হয়। বলি কি তা সেটা আবার ডিমান্ড করার কী আছে? তন্ত্রমন্ত্র যদি এত কিছু করতে পারে, মানে ভূতু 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 যদি এত কিছু করতে পারে, তাহলে ভূতু খোরপোশ তোর বরের পকেট কেটে, জিপ কেটে করে কেটে ঠিক ওটাও আদায় করে দিতে পারবে। বুঝতে পারছিস তো? যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিও জানিও। সুস্থ থেকো, ভালো থেকো। ভূতুর থেকে ভূতু আমি গাছে যাবো না, তোমরা সবাই ভূতুর থেকে ভালো থেকো, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।